ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস আমাদের সাময়িক মুডকে ফ্রেশ করে তোলে, বাট হেলদি ডাইজেস্টিভটাকে ডিপ্রেস করে তোলে, যার ফলে মুড সুইং, চিত্তচাঞ্চল্যতা এবং হজম শক্তি দুর্বল হয়ে পড়ে। এছাড়াও মেন্টাল ক্ল্যারিটি, শেখার ক্ষমতা এগুলো ধীরে ধীরে লোপ পায়। তাই সৃজনশীলতা, গঠনমূলক এবং ক্রিয়েটিভিটি ধীরে ধীরে কমে যায়। তাই কখনোই ঠান্ডা জল বা ফ্রিজের জল পান করা উচিত নয়। Great footballer Cristiano Ronaldo Euro Cup দু হাজার কুড়ি সালে প্রেস কনফারেন্সে কোল্ড ড্রিঙ্কসের বোতল সরিয়ে জলের বোতল রেখেছিলেন সামনে, এটা আপনারা সবাই জানেন। এবং তিনি আরও বেশ পরামর্শ দিয়েছিলেন যে কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে সাধারণ জল পান করা শরীরের পক্ষে অত্যন্ত ভালো, তাই নয় কি? একদম ঠিক। তাই আমরা রুম টেম্পারেচারের জল পান করার অভ্যাস গড়ে তুলব। রুম টেম্পারেচারের জল পান করলে আমাদের মেটাবলিজম বুস্ট হয়, হজম শক্তি বেড়ে যায়, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্যতা এগুলো ধীরে ধীরে শরীর থেকে চলে যায়, যার ফলে গাট এবং ব্রেনের হেলদি রিলেশনশিপ তৈরি হয়। এছাড়া মাসেল রিকভারি ফাস্ট হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আর কি হয়, আমাদের রক্ত সঞ্চালন এবং পুষ্টি সরবরাহ যথেষ্ট পরিমাণ হয়, যার ফলে রুম টেম্পারেচারের water আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ভালো। আরও একটা প্রশ্ন এবার আপনার মনে হতে পারে যে স্যার, বর্তমানে ব্ল্যাক water, অ্যালকালাইন water এগুলোর নাকি ভীষণ ডিমান্ড বেড়ে গেছে। ইয়েস, অ্যাবসলিউটলি রাইট, আপনি শুনেছেন। অ্যালকালাইন water, এতে পিএইচ এর পরিমাণ হচ্ছে সেভেন পয়েন্ট এইট। যদি আমি এই সিক্রেট আপনাকে শিখিয়ে দিই, তাহলে ব্ল্যাক ওয়াটারও কিনে খেতে হবে না বা অন্য ব্র্যান্ডেরও আপনাকে জল কিনে খাওয়ার কোনো প্রয়োজন লাগবে না। শুধুমাত্র সাধারণ জলকে যদি মাটির কলসিতে রেখে আপনি পান করার অভ্যাস গড়ে তোলেন, তাহলে অ্যালকালাইন ওয়াটারের সমস্ত সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। গুড না ভেরি গুড? অ্যাবসলিউটলি গুড, তাই না? শুধু দেখতে হবে সাধারণ জলকে যখন আপনি মাটির কলসিতে রাখবেন সেটা ছয় থেকে আট ঘন্টা যেন হয়, তাহলে কি হয়, অ্যাড হয় মিনারেলসগুলো, যেটা সাধারণ জলে পিএইচ কত থাকে, সাতের নিচে, আর এই জলে পিএইচ হবে সেভেন পয়েন্ট এইট, অর্থাৎ অ্যালকালাইন বা ব্ল্যাক water আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারেন, তাই নয় কি?
Yes or no? Absolutely yes, তাই না? আবার দেখুন, ঝর্ণার জল পান করলে শুধু বার্ধক্যকে স্লো করে না, আপনার তারুণ্য এবং যৌবনকে দীর্ঘস্থায়ী করে তোলে। যারা চিরসবুজ হয়ে থাকতে চাইছেন, যারা ফিটনেস মেনটেন করতে চাইছেন, যারা weight management করতে চাইছেন, তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, এটি ওয়াটার ওয়াইজডম ভিডিও। তাই শেষ পর্যন্ত দেখুন এবং এমন কিছু প্র্যাকটিক্যাল টিপ এবং এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাকে, যা আজ থেকেই জলের সমস্যাকে সম্ভাবনায় রূপান্তর করতে পারবেন। আজকে ওয়াটার ওয়াইজডম ভিডিওতে আপনি জানতে পারবেন স্টেপ বাই স্টেপ কিভাবে কখন জল পান করতে হয়, কতটা জল পান করতে হয়, বসে জল পান করা ভালো না দাঁড়িয়ে জল পান করা ভালো, না গটগট করে জল পান করা ভালো, গরম জল পান করা ভালো না ঠান্ডা জল পান করা ভালো, প্রপার হাইড্রেশন মেনটেন করার জন্য কোন জল পান করতে হবে, প্রপার হাইড্রেশন কিভাবে আপনার তারুণ্য এবং যৌবনকে দীর্ঘস্থায়ী করে সে বিষয়ে কয়েকটা টিপস আপনার সঙ্গে আমি আলোচনা করব। অবশ্যই চোখে চোখ রাখে ভিডিওটা দেখুন। আমাদের শরীরে জল কতটা প্রয়োজন আজও পর্যন্ত কেউ সঠিকভাবে জানাতে পারেনি। কেউ বলছে পার বডি কেজির জন্য তিরিশ থেকে চল্লিশ মিলিলিটার জল প্রয়োজন। আবার কিছু গবেষণা বলছে যে কুড়ি কিলো বডি ওয়েটের জন্য এক লিটার জল প্রয়োজন। তাহলে দেখে নেওয়া যাক, যদি ষাট কেজি বডি ওয়েট হয় তাহলে তিন লিটার জল প্রয়োজন। আবার অন্য গবেষণায় যেটা বলছে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ মিলিলিটার, সেখানে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে আড়াই লিটার জল প্রয়োজন একজন ষাট কিলো বডি ওয়েটের ওজনের মানুষের। আমি বলবো এগুলো দেখারই দরকার নেই আপনার। আপনার বডি হচ্ছে বেস্ট ডক্টর। আপনার বডি তৃষ্ণা তৈরি করে, আপনার বডি জলের চাহিদা তৈরি করে। অতএব আপনাকে সিমটম দেখে বুঝতে হবে আপনার শরীরে জলের রিকোয়ারমেন্ট। কারণ ল্যান্ডমার্ক পয়েন্ট আমি আপনাকে দিয়ে দিচ্ছি। যদি আপনার ঠোঁট জিভ শুকিয়ে যায় তাহলে আপনি জেনে নেন আপনার জলের ঘাটতি হচ্ছে শরীরে। যদি স্কিন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, মুড সুইং হয়, তাহলে আপনি ভাবুন আপনার শরীরে জল কম হচ্ছে। আবার যখন নোনতা এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রবণতা বাড়ছে তাহলে আপনি জানুন আপনার শরীরে জলের চাহিদা আছে।
কি এবার তো পারবেন? আর যদি আপনার সব সময় চিত্তচাঞ্চলতা, মুড সুইং, মন খারাপ, অপ্রীতিকর অনুভূতিগুলো হচ্ছে, তাহলে আপনাকে জল পান বাড়াতে হবে। তাহলে তিরিশ থেকে চল্লিশ মিলিলিটার না ষাট কেজি ওজন জন্য তিন লিটার, এটা আপনাকে দেখতে হবে না, আমার ল্যান্ডমার্ক পয়েন্ট ফলো করলেই যথেষ্ট। এবার প্রশ্ন হচ্ছে, স্যার জল কখন খাবো? জল খাওয়ার কয়েকটি নিয়ম আছে। ঘুম থেকে উঠেই দু গ্লাস উষ্ণ গরম জল পান করুন, কারণ সেই সময় বডি হাইড্রেট করে আর মেটাবলিজম বুস্ট করে। যখন আপনি উষ্ণ গরম জল খান, বডি হাইড্রেটের সাথে সাথে মেটাবলিজম বুস্ট করে, অর্থাৎ weight management বা ফিটনেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভীষণ সহযোগিতা করবে আপনাকে। আর উষ্ণ গরম জল খেতে পারেন আপনি ঘুমাবার ঠিক আধা ঘন্টা আগে। আমরা শুনেছি গরম দুধ, উষ্ণ গরম দুধ পান করে যদি ঘুমাতে যায়, ঘুম কোয়ালিটি স্লিপ হয়ে ওঠে। অ্যাবসলিউটলি রাইট, কোয়ালিটি স্লিপ আপনার মনের প্রীতিকর অনুভূতিগুলো এনে দেয় আপনার দেহ আর মনে, তাই না? স্যার আর জল পান কখন করব? ওয়ার্কআউটের আধ ঘন্টা আগে এবং ওয়ার্কআউট করার পর, অর্থাৎ ঘাম ঝরানো এক্সারসাইজ যদি আপনি করেন, তাহলে শরীর ঠান্ডা হওয়ার পর এক গ্লাস রুম টেম্পারেচার জল পান করবেন। অ্যাভয়েড করবেন কোল্ড ড্রিঙ্কস এবং ফ্রিজের জল, এতে আপনার সর্দি, কাশি বা শ্বাসকষ্টের মতো সমস্যা আসতে পারে। স্যার গট গট করে জল পান করব না চুমুক দিয়ে জল পান করব, তাই না? এটা আপনার মনে প্রশ্ন আসছে না? প্লেন অ্যানালজি বোঝুন। আপনি একটা ছোট্ট চারা গাছ লাগিয়েছেন, আপনি যদি বালতি করে জল দেন, চারা গাছটার কি হবে? জল তো চারা গাছ পাবেই না, উল্টে মাটিগুলো সরে চলে যাবে আর জল মাটি শোষণই করতে পারবে না। আপনি যখন ঢক ঢক করে জল খান, জল সম্পূর্ণ নিচে নেমে যায়। আর মনে রাখবেন, আড়াইশো থেকে তিনশো এমএল এর বেশি যখনই জল খান, আপনার কোষ শোষণ বন্ধ করে দেয়। তাহলে আপনিই ঠিক করুন জল কিভাবে আপনি খাবেন। তাই জলকে চুমুক দিয়ে দিয়ে ধীরে ধীরে যাতে স্লাই বা মিশে জলটা পেটে যেতে পারে সেইভাবে জল খেতে হবে। এতে কি হবে, আপনার যদি সাইলেন্সারের প্রবলেম থাকে, অর্থাৎ গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের প্রবলেম থাকে, শুধু প্রপার hydration এইখান থেকে আপনাকে মুক্তি দিতে পারে। জল কখনোই খাওয়ার সাথে সাথে খাওয়া উচিত নয়। জল যদি খাবার সাথে সাথে খান তাহলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, মেটাবলিজম স্লো হয়, মাসেল রিকভারি স্লো হয়। তাই জল খাবার আধ ঘন্টা আগে পান করা যায়, আর খাবার খাওয়ার এক ঘন্টার পর জল পান করা খুব ভালো।
আপনি যখন খাবার এক ঘন্টা পর জল পান করেন, খাবার হজম ভালো হয়, মেটাবলিজম অর্থাৎ মেটাবলিজম হচ্ছে শক্তি রূপান্তরের একটা ম্যাজিক, অর্থাৎ শক্তি রূপান্তরে সহযোগিতা করবে। আর খাবার সাথে সাথে জল পান করলে গ্যাস, অ্যাসিডিটি, নানা রকমের সমস্যা চলে আসবে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, স্যার ঠান্ডা জল খাবো না গরম জল খাবো, রুম টেম্পারেচার জল খাবো না সব সময় গরম জল খাবো? এ বিষয়ে আমি আপনাকে জানাচ্ছি। যখন আপনি ঠান্ডা জল পান করেন তখন আপনার ডাইজেস্টিভ হেলথ ডিপ্রেস হয়। যখন আপনি গরম জল পান করেন, উষ্ণ গরম জল, মেটাবলিজম বুস্ট হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, যার ফলে সর্দি, কাশি এবং শ্বাসকষ্টের মতো সমস্যাগুলো দূরে চলে যায়। আবার যখন রুম টেম্পারেচার জল পান করেন তখন আপনার তারুণ্য এবং যৌবন দীর্ঘস্থায়ী হয়। এ বিষয়ে কিন্তু ভিডিও শেষে আমি বিশদে জানাবো আপনাকে, তাই ভিডিও থেকে সরবেন না। যখন আপনি রুম টেম্পারেচারের জল পান করেন, অর্থাৎ সেটি আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মেটাবলিজম বুস্ট করে, মাসেল রিকভারি দ্রুত হয়, মাসেল পেন রিলিফ হয়, অর্থাৎ দেহ মনে খুশি এনে দেয়, পেন রিলিফ হয়। তাই রুম টেম্পারেচার জল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অবশেষে আসছি, এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, স্যার কোন জলের কি উপকার, তাই না? মনে হচ্ছে না? আমি আপনাকে শেয়ার করছি। প্রকৃতির ঝর্ণার জলের নাম আপনারা সবাই শুনেছেন। আমরা পাহাড়ে বেড়াতে গেলে ঝর্ণা দেখি। ঝর্ণার জল শুধু আপনার বার্ধক্যকে থামিয়ে দেয় না, আপনার তারুণ্য আর যৌবনকে দীর্ঘস্থায়ী করে। তাই ঝর্ণার জল পান করলে আপনার weight management, ফিটনেস মেনটেন যেমন একদিকে ভালো হয়, অন্যদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বক, চুল উজ্জ্বল আর লাবণ্যময় হয়ে ওঠে। এছাড়াও আপনার হৃদস্পন্দন স্বাভাবিক থাকে, পুষ্টি আর অক্সিজেন সরবরাহ শরীরে খুব সুন্দর হয়। আমাদের বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন বিরাট কোহলির নাম আপনি নিশ্চয়ই শুনেছেন, অবশ্যই শুনেছেন। তিনি এই প্রকৃতির ঝর্ণার জল পান করেন, তাই তার ফিটনেস এবং তারুণ্য ঈর্ষা করার মতো, তাই নয় কি? প্রপার হাইড্রেশন কিভাবে আপনার তারুণ্য এবং যৌবনকে দীর্ঘস্থায়ী করে এ বিষয়ে আমি বেশ কয়েকটা টিপস আপনাকে বলবো। Number one, proper hydration maintain করার জন্য যদি ডাবের জল দিয়ে দিন শুরু করুন, চা বা কফি বাদ দিয়ে, তাহলে কিন্তু আপনার প্রপার হাইড্রেশন মেনটেন হবে। কারণ ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, সোডিয়াম মিশ্রিত এই ডাবের জল আপনার হাইড্রেশন সিস্টেমকে মজবুত করে তুলবে আর আপনার তারুণ্যকে চিরস্থায়ী করে তুলবে।
আবার বেলপোনার শরবত, আমপোনার শরবত, দই লস্যি যদি নানান রকমভাবে তৈরি করে আপনি বাড়িতে করে খান, তাহলে আপনার একদিকে তারুণ্য, অন্যদিকে যৌবনকে দীর্ঘস্থায়ী করে ফেলে। তাই রুম টেম্পারেচারের জল আপনি খাওয়ার অভ্যাস করে তুলুন, যাতে আপনি তারুণ্য এবং যৌবনকে দীর্ঘস্থায়ী করে তুলতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেন, নেক্সট ভিডিও যাতে আপনি খুব সহজে পেয়ে যান। একটা কথা মনে রাখুন, প্রপার হাইড্রেশন এর গাইডেন্স আপনাকে কেউ কোনোদিন দিতে পারবে না, এটি শুধু আপনার বডি আপনাকে দিতে পারবে। তাই নিজেকে ভালোবাসুন। মনে রাখবেন, জল সমস্যা আপনি সম্ভাবনায় পরিণত করতে পারেন, আবার সম্ভাবনাকে সমস্যায় পরিণত করতে পারেন। এটি আপনার চয়েস। স্রষ্টার শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষই পারে সমস্যাকে সম্ভাবনায় পরিণত করতে। তার বেশ কয়েকটা উদাহরণ দিচ্ছি। জল যখন মাটির পাত্রে রাখেন, তারপরে পান করেন, অ্যালকালাইন water হয়ে যায়, অর্থাৎ ক্ষারীয় জল হয়ে যায়, যেটা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আবার যখন জল আপনি তামার পাত্রে রেখে পান করেন, তখন জল অ্যাড হয় স্বাস্থ্যের উপকারী মিনারেলসগুলো, তাতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আপনার ত্বক, চুল উজ্জ্বল, নরম আর লাবণ্যময় হয়ে ওঠে। তাই বলবো, সম্ভাবনাকে সবসময় সমস্যায় পরিণত করবেন না। কিভাবে সমস্যায় পরিণত করছে তারও উদাহরণ দিচ্ছি। নাম্বার ওয়ান, আমরা যখন ফ্রিজের জল কিংবা কোল্ড ড্রিঙ্কস পাই, একবার ভেবে দেখুন আমাদের হেলদি ডাইজেস্টিভ ট্র্যাক্টটাকে সম্পূর্ণ ডিপ্রেস করে দেয়। আবার যখন আমরা খুব গরম জল পান করি, খুব গরম, উষ্ণ গরম জল নয়, গরম জল পান করি, তখন আমাদের বডির যে মিউকাস পর্দা থাকে তার প্রবলেম সৃষ্টি হয়। অর্থাৎ মানুষই পারে সমস্যাকে সম্ভাবনায় রূপান্তর করতে আর সম্ভাবনাকে সমস্যায় রূপান্তর করতে। আমরা যে জল পান করি সেটা হচ্ছে ভূগর্ভস্থ জল, নদীর জল এবং ঝর্ণার জল বা বৃষ্টির জল। কিন্তু মানুষ উন্নতির শিখরে উঠতে গিয়ে ফ্যাক্টরির জলকে নদী বা গঙ্গায় নামিয়ে দিচ্ছে, যার ফলে জল দূষণ হয়ে যাচ্ছে তিল তিল করে। আমরা সুগার ফ্যাক্টরির কথা আপনাদের আগের ভিডিওতে বলেছি যে সুগার ফ্যাক্টরিতে যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো বেরোয় সেগুলো যদি জলে পড়ে সবচেয়ে বেশি দূষিত হয় জল।
হোয়াইট পয়জন তো আমাদের শরীর দূষিত করেই বা টক্সিন ক্রিয়েট করে, কিন্তু এই ধরনের জল যদি মানুষ পান করে, ধীরে ধীরে মানুষ তার তারুণ্য এবং যৌবনকে হারিয়ে ফেলবে। তাই ধ্যান দেবেন, সমস্যাকে সম্ভাবনায় রূপান্তর করারই চেষ্টা করুন, সম্ভাবনাকে কখনোই সমস্যায় আনবেন না। জল মাত্র তিন শতাংশ আমাদের পানযোগ্য, যদিও জল তিন ভাগ স্থল এক ভাগ। তাই জল সংরক্ষণ করতে শিখুন, জলের প্রতি যত্নবান হন, তা নাহলে অদূর ভবিষ্যতে জল সমস্যা এমন একটা জায়গায় চলে যাবে, মানুষ হাতের কাছে জল থাকলেও সে জল পান করার অযোগ্য হয়ে যাবে। তাই আমার হাত জোর করে অনুরোধ, জল সংরক্ষণ করুন এবং সদ্ব্যবহার করুন, that's enough. তাহলেই প্রকৃতিতে মানুষ সম্ভাবনা আর সমস্যার ব্যালেন্স করতে পারবে। ধন্যবাদ।